Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বর্তমানে ভালোই আছি। বিকেল 4টে থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বৃষ্টিটা একটু কমেছে, একটু আগে একদম ঝমঝম করে বৃষ্টি হয়ে ঘরের সামনে অনেকটা জল বেঁধে গেছে। অনেকবার ভেবেছি ব্লগটা শুরু করব, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছিল আর সেই আওয়াজে ভাবলাম যে না, বৃষ্টিটা কমুক, তারপরেই আমি ব্লগটা শুরু করব। সকাল থেকে টুকটাক কাজকর্ম করেছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর বেশ কিছু জামাকাপড় কেচেছি। ওই যে বাইরের দিকে দেখতে পাচ্ছ, ওইখানে মেলা রয়েছে। যখন আমি কেচেছি তখন রোদ ছিল, বাইরে মেলে দিয়েছিলাম। তারপর আমি স্নান করে ঘরে ঢুকেছি, তখন মা এসে বললো যে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড় তুলে দাও। তো সেগুলো তুলে এনে ওই যে বাইরে রেখেছি। তোমার দাদাভাই তো সবসময় বারণ করে যে ওগুলো কাচতে হবে না, কারণ ওর জামা কাপড় প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে যায়। যেহেতু কাজের জামা কাপড় ওগুলো, ওইখানে কালারিংয়ের কাজ হয়, তারপর সিমেন্ট বালির কাজ, তো সেগুলো অনেকটা পরিমাণে কাচতে হয়, মানে অনেকটা সময় ধরে ওগুলো পরিষ্কার করতে হয়, আর সেগুলো করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তো ও বলে যে আমার জামা কাপড়গুলো তোমার কাচতে হবে না, যেগুলো এমনি নর্মাল ড্রেস, হয়তো একটা দিন পরে বাজারে গেলাম বা কোথাও একটা গেলাম, এসে একটু সার্ফ জলে ধুয়ে দিলাম, সেগুলো কিন্তু অত কাচার প্রয়োজন হয় না, কারণ ওইগুলো অত নোংরা থাকে না। কিন্তু ওর কাজের জামা কাপড়গুলো কাচতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তো তবুও কেচে দিলাম। বাড়ি আসতে আসতে রাত হয়ে যায়, আবার সারাটা দিন কাজ করে এসে জামা কাপড় কাচতে যাবে। তো খুব বেশি ছিল না, 4-5টা মতো ছিল, সেগুলো কেচে একদম শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। চুলটা কিন্তু আমার শুকিয়েও গেছে। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। স্নান করার সঙ্গে সঙ্গে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তারপর ঝটপট করে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। আর আজকে সকালবেলা ড্রাই ফ্রুটস খেতে ভুলে গেছি, মানে গতকাল রাত্রে আমি ভিজাতেই ভুলে গেছি। তো এখন ভিজিয়ে রাখবো, সন্ধ্যের দিক করে খেয়ে নেব। ফ্যান অফ করে কথা বলতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। একটু বাইরের দিকে যাব, তোমাদেরকে দেখাবো যে বাইরের পরিবেশটা এখন ঠিক কেমন। এখন আবার রোদ দিচ্ছে, এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়ে গেল। এখনকার ওয়েদারটাই এরকম, একদিকে বৃষ্টি একদিকে রোদ, এক আকাশে প্রচণ্ড মেঘ করে আছে, আরেকদিকে একদম ঝলমল করে রোদ দিচ্ছে। আর ঘরের সামনেটার অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জামা কাপড়গুলো সব বারান্দার মধ্যে মেলা রয়েছে। চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই, আর তারপর ড্রাই ফ্রুটসগুলো ভেজাবো। কোনো কিচ্ছু আজকে খাওয়া হয়নি, শুধু ভাত ছাড়া। তো ওগুলো একটু টুকটাক করে খেতে হবে। খেজুর আনা রয়েছে এক প্যাকেট মতো, তোমার দাদাভাই এনেছিল, আর এর আগে এক কৌটা জাম কিনে দিয়েছিল। তো সেগুলো সব কৌটা এখনও খোলাই হয়নি, প্যাকেটটাই শেষ হয়নি। তো সেগুলো সব টুকটাক করে খেতে হবে। চলো ব্যাক ক্যামেরা করছি। এই হচ্ছে ওয়েদার, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর ওই দিকটা করে দেখো একদম কালো মেঘ করে আছে, ওই সাইডটা করে আমি ক্যামেরাতে ভালো বোঝাতে পারছি না, কিন্তু এই যে এই সাইডের দিকে আবার খুব সুন্দর ঝলমল করে রোদ উঠেছে। আর গাছপালাগুলি এই যে বৃষ্টিতে ভেজার পর একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর আমার ঘরের সামনেটা দেখো, এই হচ্ছে অবস্থা।
কি বলবো, এত বাজে অবস্থা হয়ে যায়। 1 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, তাতেই আমার এই অবস্থা। একটু পরে যদিও বাবা জল থাকবে না, কিন্তু কাদা তো হয়ে থাকে। ঘরের সামনে থেকে নামাটাই ভীষণ মুশকিল, মানে ভীষণ রিস্ক একটা ব্যাপার। ভয়ও লাগে প্রচণ্ড পরিমাণে। এই যে ইটের ওপর দিয়ে হাঁটাচলা করতে হয়, কিন্তু ইটেও প্রচণ্ড শ্যাওলা পড়ে না স্লিপ হয়ে যায়। এই দেখো কি অবস্থা। দুপুরে খাওয়াটা না একটু আগে আগেই হয়ে গেছিলো, সেই জন্য বিকেল হতে হতেই আমার একটু খিদে খিদেও পাচ্ছিলো। প্রথমে ভাবলাম একটা ডিম সেদ্ধ করে খেয়ে নেব, তারপর কি মনে হলো ফ্রিজটা খুলতেই দেখলাম এক প্যাকেট ম্যাগি রয়েছে, তো সেটাই এখন নিজের জন্য বানিয়ে নিলাম। ঘড়ি কাটায় এখন ঠিক 8টা। রান্নাবান্না কমপ্লিট। পেঁয়াজ উচ্ছে দিয়ে হয়েছে একটা ভাজা, তার সঙ্গে ঝিঙে আলু দিয়ে হয়েছে কাতলা মাছের ঝোল। তোমার দাদাভাইয়ের খাবারটা রেডি করে দিলাম, আর ও খেতেও বসে পড়েছে, ওকেও খাবার দিয়ে দেবো। মা আগেই ফ্যান চালিয়ে থালার মধ্যে তরকারিটা ঢেলে ঠান্ডা হতে দিয়েছিল, কারণ ওর খেতে খেতে সে দুপুর 2টো বেজে যায়। আর ওর সঙ্গে আমিও একটু গরম ভাত খেয়ে নেবো, কারণ আমার অনেক রকমের ওষুধ রয়েছে। আর বাবা মা এখন কেউই খাবে না, আমরা দুজনেই অল্প করে একটু ভাত খেয়ে নেব।
বৃষ্টি
কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায় কে জানে।
বৃষ্টি বৃষ্টি।
কাকা এই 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 প্রজাপতিটা কি সুন্দর, ক্যামেরা অন করেছি আর তোমার ঘাড়ে গিয়ে বসছে বারবার।
প্রজাপতি আমার গায়ে বসে।
আবার বিয়ে হবে নাকি তোমার?
আমার এমনি প্রজাপতি গায়ে বসে।
তাই কি হয় প্রজাপতি গায়ে বসলে?
ও কোথা থেকে আসবে আইসে আমার কাছে। প্রজাপতি গায়ে বসে ভালো, প্রজাপতি ভালো মানুষের গায়ে বসে, উল্টো পাল্টা লোকের গায়ে বসে না।
বিয়ে হয়? বাবা বাবা, সাবধানে যাও।
আর
টাটা। সকাল থেকে ব্লগ শুরু না করলে সারাদিনের কোনো কিছুই শেয়ার করা হয় না। আর গতকাল যেহেতু বিকেলবেলা করে ব্লগ শুরু করেছি, সেভাবে কোনো কিছুই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো পরদিন সকাল থেকে আবার ফিরে এলাম। এখন সকাল ঠিক 11:30টার মতো বাজে। আমার স্নান হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল স্নানটা করে নিয়েছি, তার কারণ শরীরটা না খুব বেশি ভালো লাগছে না, তো তাই জন্য ভাবলাম সকাল সকাল স্নান করে নিই। আর প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছে, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝেই, তো তাই সকাল সকালে স্নান করে নিয়েছি। আর গতকালকে ও যেই কাজের জামা প্যান্ট পরেছিল সেগুলো ও রাত্রে এসে কেচে দিয়েছে। আর গতকাল আমি যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোও সব ভিজা রয়েছে, মানে বাইরে রোদ্রে দিতে পারছি না, ওই দিলেও 10-15 মিনিটের মধ্যে আবার দৌড়ে গিয়ে গিয়ে তুলতে হচ্ছে। আর আমার ঘরের সামনের যা অবস্থা, আমি বারবার ওই দৌড়ে গিয়ে তুলতেও পারবো না আর মেলতেও পারবো না, তাই জন্য সব বারান্দাতেই আছে, যেদিন শুকায় শুকাবে, আর না হলে ঘরে ফ্যান চালিয়ে দড়ি টাঙিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাব ঘরে। তোমার দাদাভাই তো কাজে চলে গেছে, দেখলেই খাওয়া দাওয়া সেরে সকালবেলায় মা সব রান্নাবান্না করেছিল, তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে আমার সকাল সকালেই খাওয়া হয়ে যায়, অভ্যেস হয়ে গেছে। অনেক সকাল সকাল যেহেতু রান্না হয়ে যায়, আর আমার গরম গরম ভাত খেতেই ভালো লাগে। তো সকালবেলা উঠে আলাদা করে আর ব্রেকফাস্ট বলে কোনো কিছুই হয় না, মনে হয় যেন গরম গরম একটু ভাত খেয়ে নিই, দুপুরবেলায় তো আবার সেই ঠান্ডা ভাত খেতে হবে। তাই তোমার দাদাভাই যখন খায় আগে থেকেই ওইটাই অভ্যেস, ওর সঙ্গে সঙ্গে ওই যতটুকুই খাই না কেন গরম গরম ভাত খেয়ে নিই, আর তারপর দুপুরবেলা আরেকবার খাওয়া হয় আর কি। আর তার সঙ্গে টুকটাক এটা ওটা যদি খাওয়ার থাকে সেগুলো দুপুরের দিক করেই বেশি খাওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি, কারেন্ট নেই ঘরে, তাই জন্য ভাবলাম বাইরে থেকেই তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর একটু মেশিনের কাজেও বসবো, গতকালকে থেকেই ভাবছি। মেশিনে তো এখন একদমই মানে বসা হয় না, তোমার দাদাভাইও বারণ করে, কিন্তু কিছু কিছু টুকিটাকি জিনিস যেগুলো মানে সেলাই করার খুবই প্রয়োজন, এখন না বসলে পরে তো আরোই বসতে পারবো না। নাইটির হাতে লাগাতে হবে, মা দুটো সায়া দিয়ে গেছে, নাইটি দিয়ে গেছে, সেগুলো সেলাই করতে হবে। আর আমারও কিছু নাইটি রয়েছে, তোমার দাদাভাইয়ের কিছু ড্রেস রয়েছে যেগুলো সাইড দিয়ে একবার করে সেলাই করতে হবে। আর ব্লাউজের পিস তো প্রচুর রয়েছে ঘরে, সেগুলো কবে যে বানাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ছোটো ছোটো জিনিস যেগুলো সেগুলো ভাবছি রেস্ট নিয়ে নিয়ে একটু একটু করে সেলাই করবো, তবে এখনই বসবো না, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আর বসা যায় না। এখন ওষুধ খেলাম, ওষুধ খেয়ে তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর একটা জিনিস আমি অনলাইনে অর্ডার করেছিলাম, মানে একটা ড্রেস, সেটাও চলে এসেছে বেশ কিছুদিন আগে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাও একটু সেলাই করতে হবে। তাই ভাবলাম তাহলে এই ব্লগেই তোমাদেরকে দেখিয়ে দিই যে অনলাইন থেকে আমি একটা ড্রেস নিয়েছি, সেটা কেমন এসেছে। আমি এখনও পরেও দেখিনি, কোনো কিছুই না, জাস্ট প্যাকেট থেকে খুলে একটু দেখেছিলাম, ওটাকে একটু ফিটিংস করতে হবে। এখন তো কোনো ড্রেস আমার গায়ে ঢুকছেই না, ইভেন নাইটি পর্যন্ত আমার এখন সেলাই খুলে খুলে পরতে হচ্ছে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, দুটো চারটে ড্রেস আমার কিনতে হবে, কিন্তু আমি ওই সাইড কাট চুড়িদারগুলো একদমই পছন্দ করছি না এই মুহূর্তে পরা। মানে আমার ইচ্ছে একটু লং বা একটু ঘেরের মধ্যে, যেগুলো গোল ঘেরের হয়, ওয়ান পিস টাইপের, তো সেরকম কিছু। এবার সেরকম কিছু না, আমাদের বেথুয়া বাজারে আমি কোথা থেকে নেব বুঝে উঠতে পারছি না, পছন্দসই হচ্ছে না। তোমার দাদাভাইকে বলেছি একটু আমাকে নিয়ে চলো দোকানে, আমার দুটো ড্রেস না কিনলে হচ্ছে না। বাইরে তো সেভাবে বেরোনো হয় না, কিন্তু ওই ডক্টর দেখাতে গেলে বা কোনো কাজের জন্য যদি বেরোই তাহলেও সেই চুড়িদার কোনটা পরবো এটা নিয়ে ভাবতে হয়। আর শাড়ি পরা তো অসম্ভব ব্যাপার, শরীরে এমনি একটা অস্থির ভাব সবসময় থেকেই যায়। তো যাই হোক চলো, ঘরে কারেন্ট নেই বলে না, কারেন্ট চলেও এসছে। তোমাদেরকে ড্রেসটা দেখাই যেটা আমি নিয়েছি, ব্যাক ক্যামেরা করছি, ঠিক আছে। তো এই হচ্ছে সেই ড্রেস যেটা আমি অনলাইন থেকে নিয়েছি। এটার কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর সবথেকে বড় কথা এটা হচ্ছে একদম পিওর কটনের। আর তার থেকেও বেশি পছন্দ হয়েছে আমার এই কলার দেওয়ার জন্য। কলার দেওয়ার ড্রেস আমার ভীষণ ভালো লাগে। তো প্যান্টটা প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেমি প্লাজো, মানে একদম পুরো ঘের সেরকমও নয়, আবার একদম স্ট্রেট কাটও নয়। এই যে এটা রয়েছে সেমি প্লাজোর মধ্যে, কোমরটা বেশ সুন্দর ইলাস্টিক দেওয়া আছে। তো এই গেল হচ্ছে প্যান্ট। আর কুর্তিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে 2 পিসের সেট, এই যে ভেতরে হাতাও কিন্তু দেওয়া আছে, জানি না আমি হাতাটা লাগাবো কি না। তো এই যে এরকম কলার দেওয়া, কেউ একজনা ভিডিও করে দিলে ভালো হয় ড্রেসগুলো দেখাতে, কিন্তু একা একা সেভাবে দেখাতে পারছি না। এই যে, আর এই বোতামগুলো কিন্তু ওপেন করা যায় না, এগুলো জাস্ট শো। এই যে সামনেটা এরকম রয়েছে। আর নিচটা বেশি ভালো লেগেছে, এই যে নিচটা রয়েছে একটু কাটিং করা, এটা সেলাইটা কেটে দিতে হবে এখানে। তো এই গেল চুড়িদার। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে পরলে কেমন লাগবে আমি জানি না, তবে যখন পরবো অবশ্যই তোমরা দেখতে পাবে। আমি বুঝতে পারছি না হাতাটা কি লাগাবো কি লাগাবো না। কলার দেওয়া ড্রেস দেখবে এরকম স্লিভলেস ভালো লাগে বেশি। তো স্লিভলেস তো আমি বিয়ের আগে সবসময় পরতাম, আমার স্লিভলেস পরতে বেশ ভালো লাগে, কিন্তু বিয়ের পরে সেভাবে আর পরা হয়ে ওঠেনি। দেখা যাক এটা কী করা যায়। আর এই যে প্যান্ট, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এটা বেশ ভালো, মানে একদম পিওর কটনের সবথেকে বড় কথা, ওই জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। তো এটাকে আমার একটু ফিটিংস করতে হবে, এটা কিন্তু অনেকটাই লুজ আমার, মানে সাইজটা আমি একটু বড় নিয়েছি, কারণ এখন আমার ঠিক কোন সাইজটা লাগবে আমি নিজেও জানি না, তাই জন্য একটু বড় বড় নিয়েছি, যে সেলাই করে নেবো তাও ভালো, কিন্তু আনার পরে আবার চেঞ্জ করা একটা বিরাট ঝামেলা থেকে যায়। চলো।